আচ্ছা, বাঁকুড়ার এক্তেশ্বর গোশালার হরিনাম সংকীর্তন কিরকম হলো চলো তোমাদের ঘুরিয়ে আনি। চলো তোমরা আমার সাথে সাথে গোশালার ভিতরে। আর এই যে এটা হচ্ছে গোশালা, তোমরা এখানের মধ্যে দেখতেই পাচ্ছ দারুণ দারুণ ভাবে ডেকোরেট করা হয়েছে। আর এই হরিনাম সংকীর্তন শুরু হয়েছে 29শে অক্টোবর, মানে আজকের দিনে, আর এটা চলবে 1ই নভেম্বর পর্যন্ত, মানে শনিবার পর্যন্ত। আর এইখানটা কিন্তু অসাধারণ দারুণ দারুণ ভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর রাধা কৃষ্ণ মূর্তিটা, আর চারিপাশটা ঘিরে কিন্তু গৌ মাতার আর কি রয়েছে, দেখতেই পাচ্ছ। তাছাড়াও কিন্তু এখানে গোপাল সোনার একটা মন্দির রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছোট দারুণ পাড়া একটা মন্দির, অসাধারণ লাগছে। আর এই যে দেখে নাও গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, এই যে দেখে নাও তোমরা। এবার চলো আমার সাথে, এখানে একটা মেলা বসেছে, সেটাও তোমরা ঘুরে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানের মধ্যে কিন্তু খাবার বিভিন্ন সব দোকান এসেছে, তাছাড়াও বিভিন্ন সব দোকান আর কি এসেছে, বিভিন্ন খেলনাপাতির দোকান রয়েছে, তাছাড়াও বিভিন্ন দেখতে পাচ্ছ পুতুলের দোকান এখানের মধ্যে রয়েছে। তাছাড়াও কিন্তু রাইডের সেকশনও এখানের মধ্যে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাদের যে গাড়ির রাইড, নৌকার রাইড, তাছাড়াও বিভিন্ন চড়ক, সব রকম কিন্তু রাইড এখানে এসেছে।